আমরা তো বেশি কিছু নিব না, তাই না?
না না না, আজকে আমরা জাস্ট দেখতে যাব।
আচ্ছা, রাগ করছো কেন তুমি? এই বাবা, এদিকে তাকাও, এদিকে তাকাও। Good morning everyone, welcome back to the channel, to our brand new blog. আজকে খুব আর্লি আর্লি ঘুম থেকে উঠে গেলাম এবং আজ থেকে আমাদের শপিং এর যাত্রা স্টার্ট। শপিংটা কিসের জন্য এত এত শপিং তা আপনারা ধীরে ধীরে ব্লগ দেখলে বুঝতে পারবেন। এ পলিথিনে 2 কেজি, অন্য পলিথিনে 2 কেজি, আলু 2 কেজি, আর 2 2 4 কেজি আলু। হ্যাঁ, অনেকদিন সবজি খাওয়া হয় না, তাই আজকে ভাবলাম ভরপুর সবজি বাজার করব। তাই আজকে ভরপুর সবজি নিলাম এবং এত ওয়েট হয়ে গেছে তাই আর হেঁটে হেঁটে না আসে রিক্সা নিয়ে চলে আসতেছে। বাবা, তুমি ভাত খাবে না?
না।
কেন? বুঝি না, সুন্দর করে বলো। কোকা কোলা খাবে তুমি? কোকা কোলা ভাত খাওয়ার পরে খাও তুমি। বাবা, বাবা তোমার সাথে প্রমিস করেছি না, বাবা তোমাকে নিচে নিয়ে যাবো। রাগ করছো কেন তুমি? এই বাবা, এদিকে তাকাও, এদিকে তাকাও, রাগ করছো কেন তুমি? ইজান, চেহারা দেখাও তোমার। বাবা রাগ করছো কেন? রাগ করা তো ভালো না বাবা। এই দেখো, আবার আসলাম, নামাজ কালাম শেষ, নামাজ কালাম পরে খাওয়া দাওয়া করলাম, একটু রেস্ট নিলাম। আরহাম ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে এখন আমরা যাচ্ছি শপিং মলে, শপিং করতে হবে। কিন্তু শপিংটা কিসের সেটা এখন কিছু বলবো না, এখন রিভিল রাখবো। সো ভেরি সুন জানতে পারবেন আমরা কিসের জন্য শপিং করতে যাচ্ছি। কি বের করতেছে এটা?
আর হামের প্যান্ট, আমরা যাব না, ওর জন্য একটা সেট কাপড় নিয়ে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, যাতে মার্কেটে কোনো,
হ্যাঁ, যদি কোনো প্রবলেম হয়, ওর পানি পড়ে বা ইয়ে হয় কি হয়, তাহলে ওর জন্য একটা ইয়ে নিয়ে নিচ্ছি, এই নিচ্ছি।
আচ্ছা, আর কি নিবা? না, পুরা পুরো ডয়ারটা ডয়ার নিয়ে যাবা নাকি?
না না না, ড্রয়ার নেই, কাজ নাই ওর।
মানে বাই চান্স যদি।
না, ও বাচ্চা মানুষ না, ও কিছু খাইলে চাইলে কোনো কিছু হইলে ওর কাপড়ে পড়ে যায়, তখন আর ও ইয়ে করতে পারে না, তখন তো ওকে চেঞ্জ করে নিতে হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পারছি। আমরা তো বেশি কিছু নিব না, তাই না?
না না না, আজকে আমরা জাস্ট দেখতে যাব।
আচ্ছা আচ্ছা, বলো আমরা কোথায় যাচ্ছি বলো, বুঝতে হবে।
এই
আমরা এখন মার্কেটে যাচ্ছি। কি কি কিনতে যাচ্ছি বলো, বলো কি কিনতে যাচ্ছি আমরা?
আমি খাইছি তো
হ্যাঁ, না কি কিনতে যাচ্ছি আমরা মার্কেটে?
বুঝতে পারি না।
এটা বুঝতে পারতেছো না কি কিনতে যাচ্ছি? তাড়াতাড়ি আসো। উফ, মহিলা মানুষ এত দেরি করে, বেরোতে বললে এটা কই, এটা কই, এটা কই।
আসতে হচ্ছে না বাবা।
খুব বেশি দেরি করে ফেলো তুমি, অলওয়েজ সব জায়গায় দেরি।
আমি কোনো দেরি করিনি, সব গুছিয়ে আসছে।
হ্যাঁ হয়েছে, ভালো করে দেখো, চেক করে দেখো, ঠিক আছে?
না, এটা আরো আছে তো।
হ্যাঁ আচ্ছা, সব আসো।
বৃষ্টি পড়ার সম্ভাবনা আছে।
না সম্ভাবনা নেই বৃষ্টি পড়ার। চলো বিসমিল্লাহ করে চলো বাবা, চলো চলো যাই আমরা। হ্যাঁ বাবা হাত ধরেছি। ফাইনালি এখন আমরা বের হইলাম বাসা থেকে। রিক্সা পাচ্ছি না, কারণ ফ্রাইডেতে রিক্সা পাওয়া একটু কষ্ট হয়ে যায়, সবাই একটু ব্যস্ত থাকে, বাইরে বাইরে যাই। এখন যাচ্ছি, আচ্ছা কই যাবো? গাউসিয়া।
আমরা এখন গাউসিয়াও যাব, নিউ মার্কেট যাব, আমরা সবগুলোতেই যাব। যে মানে আমরা কি কি আসছে না আসছে একটু কালেকশন দেখবো, তারপরে জানাবো।
আচ্ছা আপনাদেরকে তো বলছি রিভিল এখন করব না, এত শপিং কেন করব, কিসের জন্য দেখতে যাব সেটা খুব ভেরি সুন দেখতে পাবেন।
বাবা এটা দেবো, এটা বাবা এটা দেবো।
ওর শপিং কখন করবে, তোমার জিনিস কখন দেখবে?
আচ্ছা আমারটা আজকে দেখবো না, আমি তো ছেলে মানুষ, যে কোনো সময় আমি একা গিয়ে দেখতে পাবো, কারণ তুমি চাকরি করো, তো শুক্র শনি হচ্ছে তুমি ফ্রি থাকো, তো যার কারণে আজকে আর কালকে তোমার গুলো দেখবো কি আছে না আছে।
আমার টাইম।
ছেলের জন্য একটা জুতা কিনবো, কি বলে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ভালো কথা, মনে এটা কিন্তু মনে করবা, কিন্তু ছেলের জন্য জুতা কিনতে হবে আমাদের আজকে, নাহলে ও কিন্তু বাইরে যাবার কোনো জুতাই নাই।
হ্যাঁ।
আর আমার বাবা কি কিনবা তুমি? কি কিনবা বলো?
কি কিনবো জানো?
হ্যাঁ বলো।
বাস।
বাস কিনবা?
হ্যাঁ,
বাস কিনে কি করবা?
বাস কিনলে আমি বউ চালাবো, একটা বউ বাস
হ্যাঁ সত্যি তুমি কি সত্যিকারের বাস কিনবা না মিথ্যে মিথ্যে বাস কিনবা?
প্রতি বাস কিনবো।
সত্যি বাস কিনবা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা, তোমাকে সত্যিকারের বাস কিনে দিব, ঠিক আছে? এটা এটা এগুলো ভালো লাগছে না?
আনতে আমি চিরং থেকে আনাবো লোকগুলো নেই।
তোমার মোটামুটি কোনটা পছন্দ হয়েছে তা আমি না, তোমার কোনটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার এটা মানে এগুলো পছন্দ হয়েছে।
হ্যাঁ
আনারকলি যত হবে অত সুন্দর হবে।
কিন্তু আমার কাছে ভালো লাগছে এই ম্যাজেন্টাটা, মানে এই ডিজাইনগুলো। এটাতে কালার আছে কি কি?
এই যে
এগুলো সব কালার না এগুলো?
এই পার্পলটাও ভালো লাগছে।
হ্যাঁ আচ্ছা, আপুর আসলে তখন দেখাই এখান থেকে, এটা বেটার হবে।
এই আমার কাছে আর রিজনেবলের মধ্যে ভাইয়া রাখে সব।
তোমার তো পরিচিত দোকান।
হ্যাঁ,
বাবা কি করছো তুমি? এই যে কি করছো? দুষ্টুমি করে না। আমাদের এটা পয়সা গেছে। ধরো তুমি প্রথম টেস্ট করে দেখো। ওই যে দোকান রাখো না। কেমন সীতা? হ্যাঁ টিস্যু আছে নাকি ভাই? টিস্যু আছে? তাও তো কি রিভিউ দাও।
এটা মানে বনাজি যে ওষুধগুলো, গাছগাছালির যে ওষুধগুলো আছে না, ওই গাছগাছালির ওষুধ টোটালি।
হ্যাঁ
বলো এখন, বলো তুমি এখন কেন আমাকে তো খুব বলতেছিলে, তুমি এখন বলো।
না, এখানে মিশিয়ে দিতে কি যেন দিছে, চিনি দিছে না কি দিছে বুঝতেছি, ওই যে মধু যেটা দিছে।
টোটালি বোন আর কি, মানে এটা পুরাই একদম গাছের চাল বাকলা।
আজকে ছিল শপিং এর প্রথম দিন। মার্কেটে এত এত কাপড় দেখতে দেখতে হাঁটাহাঁটি করতে করতে পা অনেক ব্যথা হয়ে গেছে। সো আজকে ব্লগটা লেন্দি করব না, আর তোমরা আমার এই নতুন সিরিজের ব্লগটা দেখতে থাকো, কিসের জন্য এত আয়োজন, কেন এত শপিং দেখতে থাকো, ধীরে ধীরে বুঝতে পারবা। সো সেই সাথে আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আর তোমরা যারা ফেসবুক থেকে দেখো আমার পেজটি ফলো করে দিবা, আর যারা ইউটিউব থেকে দেখো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ব্লগে, আরো মজা মজা ব্লগ নিয়ে আসবো। Till then bye bye and আল্লাহ হাফেজ।